টা তার স্ত্রীর শাড়ি বুড়াচ্ছে ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না এক না 5 একটা শাড়ি বুড় আছেন আরে মশাই আমরা বাংলাদেশে বাংলাদেশ থেকে পানি জয় মাত্র 11.25 বিলিয়ন আপনারা আছেন অনেক পিছনে 10 পরে আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না আর আমরা কি কি পাঠাই কটন পাঠাই আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই আমরা এডিবেল ভেজিটেবল পাঠাই আমরা আলু থেকে মন 97টা জিনিস আছে যার 97 তম হচ্ছে সি বট আদার ফোর্টিং স্ট্রাকচার নৌকো লঞ্চের যন্ত্র মেশিন ওটা ভারত দেয় এক শুধু পেট্রোল পাম্প বন্ধ করেছিলাম 40 গাড়ি পিয়াজ গেছে পচে একদিনে হালুয়া টাইট এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু সবাই হিন্দুদের বাঁচাতে চায় বলছে দাদা সাতটা দিন আটকে দিতে পারলে না এদের অবস্থা কি হবে দেখবে ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে আপনাদের কিছু করতে হবে না করব আমরা আরে রাজনীতি পরে হবে আগে তো হিন্দুর বাচ্চা আগে তো আমাদের সব হিন্দুকে এক হতে মহারাজরা বাঙালি হিন্দু বলছিল কেন বলছিল কারণ আছে বাঙালি হিন্দুরা ঐক্যবদ্ধ হতে পারেনি এখন ঐক্যবদ্ধ হয়নি ভাবছেন শ্যামপুরে মেরেছে বাগনানে তো কিছু হয়নি বাউড়িয়া ঢিল মেরেছে উলবেড়িয়ায় তো কিছু হয়নি আরে বেলডাঙ্গাতে কার্তিক পূজায় ভেঙেছে কাটুয়া কালনায় কার্তিকের গায়ে তো হাত দেয়নি তাই মহারাজরা বলছিলেন বাঙালি হিন্দু তুমি এখন কারণ রাজস্থানের হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে ইউপির হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে যোগীজির বাণী গ্রহণ করেছে হরিয়ানা বাটেং